হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো নতুন কি কি পাখি এসেছে বা কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আপনিও দেখুন, অন্যকেও দেখার সুযোগ করে দিন। আজকে দেখাবো একদম কম দামে ধামাকা রেটে পাখি আছে। তো নতুন আরও পাখি, অনেক পাখি ঢুকেছে, আমি এক এক করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। চলুন এক এক করে আমি দেখাচ্ছি কি কি পাখি আছে। তো বন্ধুরা দেখুন, এখানে আছে এক ঝাঁক হোয়াইট জাবা। তো হোয়াইট জাবা এখানে লাল চোখে কালো চোখে সব আছে। তো এগুলা খুব কম দামেই দিয়ে দেবো। আর এগুলো ফুল অ্যাডাল্ট পাখি আছে, যে নেবেন এখান থেকে বেছে নিতে পারবেন, মেল ফিমেল কনফার্ম করে দেবো। তো জাবাগুলো দাম রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন হোয়াইট জাবা। তো আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এখানে আছে হোয়াইট জাবা। হোয়াইট জাবাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ার। তো এখানে লাল চোখ কালো চোখ সবই আছে। তো যারা নেবেন অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। একদম ধামাকা রেটে সাড়ে তিনশো টাকা পেয়ার, রেডি পাখি এবং অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন। খুব সুন্দর পাখিগুলো। তো বন্ধুরা দেখে কনফার্ম করে আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। আর কাছাকাছি হলে ডেলিভারি করি, তো ডেলিভারি চার্জ আলাদা। তো যে ভাই নেবেন অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে তারপরে আসবেন। তো দেখুন পাখিগুলো কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর। তো এরপরে কি কি পাখি আছে আজকে সব দেখাবো। নতুন নতুন পাখি ঢুকেছে। তো লাভবার্ড পাখি খুবই কম দাম রেখেছি, যারা লাভবার্ড পাখি নেবেন অবশ্যই, বা কনুর, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে এক পেয়ার পাইট প্যাচলেস। তো পাইট প্যাচলেস পেয়ারটা দাম রেখেছি মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। খুব সুন্দর পাখি এবং অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন একদম রেডি পাখি। তো এটা দাম রেখেছি মাত্র পাঁচ হাজার টাকা। এটা বাচ্চা কিন্তু হোয়াইট বাচ্চা কাটবে আর হোয়াইট বাচ্চা কাটবে। এখানে যখনই ব্রিডিং হবে বা বাচ্চা হলে কিন্তু হোয়াইট বাচ্চা কাটার চান্স আছে। তো এই পেয়ারটা খুব সুন্দর রানিং পেয়ার এবং সাইজও খুব সুন্দর সাইজ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা করে পেয়ার।
আর এখানে আছে বন্ধুরা একটা লুটিনো ককাটেল। লুটিনো ককাটেল অনেকগুলো ছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে। এখানে আছে শুধু ককাটেল পেয়ার আছে এক পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম রেডি পাখি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। খুব সুন্দর পেয়ারটা, তো এক পেয়ারই আছে এখানে। তো বন্ধুরা এখানে আছে দেখুন lutino lutino Fischer red eye, lutino Fischer red eye, একদম অফলাইনের মতন মার্কিং। দেখুন খুব সুন্দর পাখি, এগুলো ফুল অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট আছে, যার যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর মার্কিং এবং কালার, পুরো মনে হচ্ছে এগুলো অফলাইনের মতন কালার। আমার লাইটটা একটু প্রবলেম হচ্ছে, সেজন্য আমি লাইটটা বন্ধ করে। দেখুন বন্ধুরা কালারগুলো দেখুন, খুবই সুন্দর কালার এবং মার্কিং। তো এগুলো দাম রেখেছি মাত্র উনিশশো টাকা করে পেয়ার, উনিশশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। একদম খুব সুন্দর মার্কিনের পেয়ে যাচ্ছেন ধামাকা রেটে। তো বন্ধুরা খুব সুন্দর মার্কিন পাখিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো। তো লুটিনো ফিশার রেডাই কিন্তু অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পুরো এই খাঁচা এই খাঁচা পুরো ভর্তি লুটিনো লুটিনো ফিশার রেডাই, খুব সুন্দর মার্কিং এবং কালার একদম অফলাইনের মতন কালার আছে। তো দামও কম রেখেছি মাত্র উনিশশো টাকা পেয়ার। দেখুন পুরো মাথাটা লাল এবং পুরো হলুদ, খুব সুন্দর মার্কিং। তো দেখুন খুব সুন্দর মার্কিং আছে, আমি লাইটটা বন্ধ করে করছি। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা। আর এক পেয়ার ডাইলো আছে এখানে এক হাজার টাকা। আর এক এক পিস আছে এখানে দেখুন বন্ধুরা, এক পিস আছে, এটা হলো পারবুলু অফলাইন। তো পারবুলু অফলাইনটা এক পিসই আছে, এক পেয়ার ছিল, একজন একটা নিয়ে নিয়েছে। তো এখানে এক পিস আছে, যদি কেউ লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর এখানে আছে বন্ধুরা গ্রিন ফিশার, গ্রিন ফিশার মাত্র ছশো পঞ্চাশ টাকা পেয়ার গ্রিন ফিশার। আর ইয়েলো ফিশার, তো ইয়েলো ফিশার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। ইয়েলো ফিশার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আর গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা রেট বন্ধুরা। দেখুন খুব সুন্দর পাখির কালার মার্কিং, অনেক পাখি ছিল তো বেরিয়ে গেছে, এখন কিছু আছে। তো যারা নেবেন এখনও সুন্দর সুন্দর পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো অ্যাডাল হয়ে গেছে, অ্যাডাল পাখি তো নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন ছশো পঞ্চাশ টাকা পেয়ার, মাত্র ছশো পঞ্চাশ টাকা পেয়ার আর সাতশো টাকা পেয়ার। তো ধামাকা রেটে ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। এবার লুটিনো ফিশার রেড আই কিন্তু একদম খুব সুন্দর মার্কিন আছে বন্ধুরা, যারা নেবেন অবশ্যই দ্রুত এসে নিয়ে নেবেন। খুবই সুন্দর মার্কিন আর কালার এবং পাখি ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। তো খুব দারুণ পাখি এসছে।
যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা দেখুন ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। এখানে আছে পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর এখানে আছে এক পেয়ার, আর ইয়েলো সাইড কনুর আছে দু পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাইনাপেল কনুরের পেটের কালারটা একটু দেখাচ্ছি আমি, দেখুন একদম লাল টকটকে লাল আছে। এটা পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা পেয়ার। এটা পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা পেয়ারে, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর পেটের কালার একদম ফুল লাল আছে, মোবাইলে কিন্তু অত ভালো বোঝা যাচ্ছে না। আর এখানে আছে ইয়েলো, ইয়েলো সাইড কোনো ইয়েলো ইয়েলো সাইড কোনোগুলো দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এগুলো আপনার কালার খুব সুন্দর, দারুণ কালার এবং কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। তো এগুলো পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা পেয়ার। ইয়েলো সাইড কোনো পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা পেয়ার। তো ধামাকা রেটে দিয়ে দিচ্ছি বন্ধুরা, অল্প কিছু আছে, যারা নেবেন কনুর অবশ্যই এসে নিয়ে যাবেন। এখানে আছে দু পিস পাইপ। তো পাইপ ফিমেল যদি কারো লাগে, পাইপ প্যাচলেস ফিমেল লাগলে দু পিস ফিমেল আছে সিঙ্গেল, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর বন্ধুরা এখানে আছে দেখুন blue yellow side conure, blue yellow side conure আছে এখানে এক পেয়ার আর একটা সিঙ্গেল আছে। তো যদি কেউ লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দাম রেখেছি খুব কম। এখানে লাইটিংয়ের প্রবলেমের জন্য আমি কিন্তু ভালো করে ভিডিওটা করতে পারছি না। তো দেখুন blue yellow side conure, blue yellow side conure মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো নয় মাস দশ মাস এরকম বয়স আছে। তো ন মাস দশ মাস এরকম বয়স আছে, কোনোটা এগারো মাস এরকম। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম ধামাকা রেট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মার্কিং এবং কালার এবং পাখির কোয়ালিটি দেখে পাখি কিনতে হবে। দাম দর বা টাকা দু টাকা বেশি কম সেটা বিষয় না বন্ধুরা। যারা পাখি পুষবেন বা পাখি নেবেন কিনে, তখন দেখে নেবেন আগে যে পাখির কোয়ালিটি এবং পাখির মানে কালার কোয়ালিটি কেমন আছে সেটা দেখে পাখি কিনবেন, তাহলে আপনার ভালো রেজাল্ট করবে বা পাখি ভালো ই করতে পারবেন আপনারা। তো বন্ধুরা এগুলো পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারটা অনেক সুন্দর, কিন্তু মোবাইলে অত কালারটা আসছে না, কারণ এখানে লাইটের প্রবলেম। তো বন্ধুরা এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline আছে। আমি লাইটটা একটু বন্ধ করি, বাবা গ্রিন ফিশার অফলাইন আছে এখানে। আর আছে অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাইগুলোর দাম আঠাশশো টাকা পেয়ার। আর গ্রিন ফিশার অফলাইন একদম রেডি পাখি আছে, আপনারা এটা নিতে পারেন পঁচিশশো টাকা পেয়ার। আর এক পেয়ার আছে ইউবিং, ইউবিং অফলাইন আছে এক পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউবিং অফলাইন এখানে এক পিস, এখানে দেখুন, আর এখানে এক পিস আছে। তো এটা ইউবিং অফলাইন। আর এখানে আছে গ্রিন ফিশার অফলাইন, খুব সুন্দর কালার এবং মার্কিং, কিন্তু ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, লাইট জ্বালালে বেশি লাইটটা হয়ে যাচ্ছে, কম করলে কম হচ্ছে না। তো দেখুন খুব সুন্দর মার্কিং কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে পেয়ার। তো এগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা করে পেয়ার। আর এটা আঠাশশো টাকা অ্যালবিনো। দেখুন অ্যালবিনো কালারগুলো দেখুন, খুব সুন্দর মার্কিং এবং কালার খুবই দারুণ কালার, এগুলো পেয়ে যাচ্ছেন খুব কম দামে। তো যারা নেবেন অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye এখানে পেয়ে যাচ্ছেন মাত্র, বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র হাজার টাকা। হাজার টাকা পেয়ার এখানে পেয়ে যাচ্ছেন lutino Fischer, lutino Fischer black eye মাত্র হাজার টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। ধামাকা অফার, একদম ধামাকা রেটে। খুব সুন্দর মার্কিন এবং অ্যাডাল্ট পাখি আছে, খুব সুন্দর কালার দেখুন, যেমন কালার তেমন মার্কিন। লুটিনো ফিশার ব্ল্যাক আই মাত্র হাজার টাকা, বন্ধুর জন্য দাম রেখেছি মাত্র হাজার টাকা। এখানে আছে বন্ধুরা দেখুন পার ব্লু, পার ব্লু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। পার ব্লু আছে এখানে মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মার্কিন এবং কালারও দেখুন খুব সুন্দর কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। বারোশো টাকা পেয়ে যাচ্ছেন পার ব্লু। তো এখানে আছে দেখুন ভাইলেট মার্কস এবং ভাইলেট ফিশার। তো দেখুন পাখির কোয়ালিটি এবং কালার, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে পেয়ার। তো বন্ধুরা জানেন যে ইউটিউবে যে দাম বলি আমি সেই দামে পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম ইউটিউবে বলে দেবো ওই দামেই। তো যারা নেবেন অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর কেউ ফোন করে বলবেন না হোয়াটসঅ্যাপে ভিডিও দিতে বা পাখির ফটো দিতে, আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে বুঝে শুনে তারপর পাখি নেবেন। এখানে আছে ভাইলেট ফিশার এবং ভাইলেট মার্কস। তো ভাইলেট মার্কস আর ফিশার একই দাম রেখেছি মাত্র বারোশো টাকা। দেখুন কালার এবং কোয়ালিটিগুলো খুব সুন্দর কালার। এই দেখুন আমি কাছে নিয়ে দেখাচ্ছি, এখানে মোবাইলে অতটা ভালো আসছে না, কিন্তু মোবাইলের থেকে এমনি কিন্তু আরও কালারগুলো আরও সুন্দর। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, কাছাকাছি হলে ডেলিভারি করি। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা আমি ভিডিওর ভিডিওর মধ্যে আমি কিন্তু নাম্বার দিয়ে দিই, অনেকে কমেন্ট করে দাদা নাম্বারটা দিন। আপনার ভিডিওগুলো ভালো করে দেখবেন, তারপরে নাম্বার পেয়ে যাবেন। আর যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আদার্স ফোন করে কেউ ডিস্টার্ব করবেন না। যারা নেবেন তারাই ফোন করবেন। আর আমার বাড়ি হলো মুকুন্দপুর, রুবির পরে যে মুকুন্দপুর, মুকুন্দপুর এসে ওখান থেকে টোটো করে আসলে গোপালনগর, গোপালনগর আসতে দশ থেকে বারো মিনিট লাগে মুকুন্দপুর থেকে। তো যারা আসবেন অবশ্যই ফোন করবেন, আমি বলে দেবো। আর যারা নেবেন পাখি অবশ্যই ফোন করে চলে আসবেন। পাখি কিন্তু আমার কাছে বেশি দিন থাকে না। আপনারা যদি ভাবেন যে আজকে পাখি দেখলাম আমি দশ দিন পরে যাব, তো এই পাখি দশ দিন পর্যন্ত থাকবে না। তো যারা নেবেন অবশ্যই যখন দেখবেন তখন ভালো পাখি যখনই দেখবেন আপনারা এসে নিয়ে নেবেন, কারণ পাখি কিন্তু বেশি দিন থাকে না, পাখি আসে আবার চলে যায়, বিক্রি হয়ে যায়। তো তাই যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। তো বারোশো টাকা পেয়ে যাচ্ছেন একদম রেডি পাখি, খুব সুন্দর মার্কিন এবং কালার। তো বন্ধুরা ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর লুটিনো ফিশার রেড আই কিন্তু আজকে লুটিনো ফিশার রেড আই red eye কিন্তু অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। লুটিনো ফিশার রেড আই একদম দু হাজার টাকা আগে রেট ছিল, আজকে একশো টাকা কম আছে, উনিশশো টাকা রেট আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে পেয়ার।
তো বন্ধুরা এখানে আছে দেখুন sun conure, sun conure এগুলো দশ মাস, এগারো মাস, ন মাস এরকম বয়স আছে। তো এগুলো কালার সবে আসছে, এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা করে পেয়ার। তো দশ হাজার টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর পাখি, কালার দেখুন চলে এসছে অনেকটাই, তো আরও কালার আসবে। তো এগুলো পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা। তো এই পাখিগুলো চলে যাচ্ছে বন্ধুরা দেখুন, এগুলো আসাম চলে যাবে। আমি আসাম পাঠানোর জন্য আমি হাওড়াতে ডেলিভারি করে দিচ্ছি। তো আমি এই পাখিগুলো নিয়ে ডেলিভারি করে যেতে যাচ্ছি গাড়িতে করে, এগুলো হাওড়াতে দিয়ে দেব, এগুলো চলে যাবে আসাম। তো এখান থেকে বুকিং করে পাঠিয়ে দেব। তো যদি কেউ আসাম থেকে বা দূরে থেকে পাখি নিতে চান তা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন এইভাবে আমি পাখি পাঠাই। তো আমি গাড়িতে করে যাচ্ছি হাওড়াতে, ওখান থেকে আমি পাখিগুলো বুকিং করে পাঠিয়ে দেব। তো যদি কেউ বাহির থেকে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ফোন করবেন, কি কি পাখি লাগবে অর্ডার করবেন, আমি এখান থেকে পাঠিয়ে দেব। আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা যখন আমি হাওড়াতে ডেলিভারি করব বা হাওড়াতে যখন বুকিং করে দেব, বুকিং কমপ্লিট হলে আমাকে বাকি টাকাটা পাঠিয়ে দিতে হবে, পুরো টাকাটা দিয়ে দেবেন, আপনার পাখি হাতে হাতে পেয়ে যাবেন। যত সময় না পাবেন অত সময় আমাদের দায়িত্ব থাকে। তো ওখানে বুকিং হওয়ার পরে চলে যায় ঠিক টাইম।
এখানে আছে albino, albino black eye, albino black eye পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে পেয়ার। অ্যালবিনো ব্ল্যাক আই বারোশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। আর এখানে এক পেয়ার আছে মপ মার্কস, তো মপ মার্কসটা পেয়ে যাবেন আটশো টাকায়। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এখানে। Albino, albino black eye, black eye মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন অ্যালবিনো ব্ল্যাক আই। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন বা ফোন করবেন, কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি। তো ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন এখানে বারোশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। এখানে আছে বন্ধুরা দেখুন বদ্রি, বদ্রি পেয়ে যাবেন মাত্র দুইশো তিরিশ টাকা করে পেয়ার। ফুল অ্যাডাল্ট পাখি আছে, নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। তো এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা করে পেয়ার। তো বন্ধুরা দেখুন ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকা বদ্রি পাখি। তো খুবই সুন্দর কোয়ালিটি এবং কালার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটা পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা করে পেয়ার। এখান থেকে মেল ফিমেল দেখে কনফার্ম করে দেওয়া হবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে আবার যখনই পাখি ঢুকবো আবার ভিডিও করব। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.